সেন্সর ছাড়পত্র পেয়েছে অমিতাভ রেজার প্রথম চলচ্চিত্র আয়নাবাজি। গত বছর ফেব্রুয়ারিতে বেশ ঘটা করেই আয়নাবাজি ছবির শুটিং শুরু হয়। শুটিং থেকে শুরু করে সর্বত্রই ছবিটি নিয়ে ছিল দারুণ আলোচনা। নানা রূপে চঞ্চল চৌধুরীকে দেখা যাবে আয়নাবাজির চলচ্চিত্রে, এমনটা আগেই জানিয়েছিলেন নির্মাতা অমিতাভ reza। আর সিনেমার সেট পরিবর্তনের সঙ্গে সঙ্গে উন্মোচিত হচ্ছে তার নতুন নতুন রূপ। আয়নাবাজির আয়না চঞ্চলকে জেলখানায় নাচতে দেখা গেল। কোক স্টুডিওতে সেট সাজিয়ে জেলখানার দৃশ্য ধারণ করা হয়। এতে chanchal জেলখানার কয়েদিদের সঙ্গে নাচের দৃশ্য অংশ নেন। ঢাকার জজকোর্ট এলাকায় আয়নাবাজির দৃশ্য ধারণ করা হয়। এতে অংশ নিয়েছেন লুৎফুর রহমান জর্জ, ইফফাত তিশা, এজাজ বারীসহ অনেকে। আয়নাবাজির প্রধান নারী চরিত্রে অভিনয় করেছেন nabila। কয়েকটি গুরুত্বপূর্ণ নারী চরিত্রে অভিনয় করেছেন ইফফাত তিশা। বিশেষ একটি চরিত্রে অভিনয় করেছেন পার্থ বড়ুয়া। এই ছবিতে আরও আছেন গাউসুল আলম শাওন, হীরা চৌধুরী, সোহেল সহ অনেকে। কন্টেন্ট ম্যাটার্স লিমিটেড প্রযোজিত এবং হাবস্টপ লিমিটেডের নির্মিতব্য আয়নাবাজি চলচ্চিত্রের কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন গাউসুল আলম শাওন। সংলাপ লিখেছেন আনম বিশ্বাস ও আদনান আদিব খান। চিত্রগ্রহণে রয়েছেন রাশেদ জামান। ছবির টাইটেল গানটি রচনা করেছেন chirkut band.